গায়ে কত কোটি ফারেনহাইট তাপমাত্রা আছে কেউ বলতে পারেন? কেউ পারেন না এখানে? আল্লাহ তো আপনাকে আমাকে বলছে এগুলো নিয়ে গবেষণা করে। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করে, মোরাকাবা, আরবি ভাষায় বলে মোরাকাবা, চিন্তা গবেষণা করে, 60 বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহর এই প্রাকৃতিক দৃশ্য নিয়ে আলোচনা করলে আল্লাহ আপনাকে সওয়াব দিয়ে দিবে। সূর্যের পিঠের তাপ জমিনে আসে, প্রত্যেক আসমানের মধ্যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে সূর্যের আলো জমিনে আসে। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল, বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। এই সূর্যের মধ্যে আল্লাহ পাক তাপমাত্রা রাখছেন 2 কোটি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা। কত? সুবহানাল্লাহ। 2 কোটি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সূর্যের গায়ে। 55 ডিগ্রি তাপমাত্রার আগুন দিলে পাত্র পর্যন্ত গইলা পানি হয়ে যায়। আর কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই সূর্য এক হাত অথবা আধ হাত মাথার উপরে চলে আসবে। ওর 12টা মুখ আছে, এখন আসমানের দিকে, শেষের আসমানের দিকে তাপ দেয়, আর পিঠের তাপ জমিনে আসে। গত বছর চুয়াডাঙ্গা জেলায় রাস্তার পিচ গইলা পানি হয়েছে না, পানির মতো গড়ায় গেছে না? ডিগ্রি কত হয়েছিল? সর্বোচ্চ 48 ডিগ্রি বোধহয় হয় নাই আমাদের, 42-43 হয়েছিল। এই তাপে যদি পিচ গইলা রাস্তায় পানির মতো যাইতে পারে, এত দূর থেকে সূর্য। আরেকটু শোনেন, এখন যে কক্ষপথে সূর্যটা চলতেছে, বিশেষ জ্ঞানী বৈজ্ঞানিকরা মন্তব্য করছেন, যদি সূর্য 9 ইঞ্চি আধ হাত উপরের দিকে উঠা যায়, আল্লাহ পাকের হুকুমে কি হবে? সমস্ত পৃথিবীটা বরফে পরিণত হয়ে যাবে। এই পৃথিবীর মানুষ আর বসবাস করতে পারবে না। মাত্র কয় ইঞ্চি? 9 ইঞ্চি, যে কক্ষপথে সে চলে। আর যদি 9 ইঞ্চি আধ হাত নিচের দিকে নাইমা যায়, তামাম পৃথিবীর গাছপালা তরুলতা সব পুইরা ছাই হয়ে যাবে, জমিনে কোনো গাছপালা তরুলতা থাকবে না। মাত্র 9 ইঞ্চি। এত বড় সূর্যরে কে দেয় পেট্রোল, কে দেয় তেল, কে দেয় ডিজেল, কে চালায় এটারে? আল্লাহ সূর্যকে বলছে কুন, হয়ে গেছে, চল, চলতেছে। এক বিন্দু পরিমাণ এক সেকেন্ডের জন্য সূর্যের যে দায়িত্ব সৃষ্টি থেকে আজ পর্যন্ত সে ফেল করে, আজ পর্যন্ত তার দায়িত্ব থেকে সে অবহেলিত কি হয় না? তাইলে আপনার আমার জন্য সূর্য, সূর্য কার জন্য? ধান না শুকাইতে দিলে আপনি ভাত খেতে পারবেন? চন্দ্র কার জন্য? এই চন্দ্র যদি স্নিগ্ধ না দেয়, আলো না দেয়, আপনার জমিনের মধ্যে ধানের মধ্যে চাউল আসবে না, আসবে? ফসলাদি হবে না। তাইলে ওই সূর্য তখন মাথার উপরে চলে আসবে, তাপ দিবে, নিচে থাকবে তামার জমিন। তামার জমিন বুঝছেন? সূর্যের তাপে তামার মতো জমিটা কি হবে? লাল হয়ে যাবে। আধ হাত এক হাত উপর থেকে সূর্য তাপ দিতে থাকবে, বনি আদম মানুষ তার মাঝখানে থাকবে।
জাহান্নাম মধ্যে জ্বালাইবে নাফরমানের কি দিয়া? পাথর দিয়া। এই পাথর শোনার পরে যে কান্না শুরু করছে, যে পাথরের পানি দেখেন না, কান্না করে পানি প্রবাহিত হয়, পাথর কাঁদতেছে জাহান্নামের ভয়ে। আর পাষাণ হৃদয়ের মানুষ আমরা হয়ে গেলাম, আমাদের চোখ দিয়ে পানি আসে না। যেই চোখ আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে ক্রন্দন করবে, ওই চোখকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে জ্বালাইবেন না। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। যে চক্ষু আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কি করবে? কান্না করবে, ওই চক্ষুকে আল্লাহ জাহান্নামের আগুনে কি করবেন না ভাই? জ্বালাইবেন না। দুনিয়ার আগুনে হাত দিলে হাত পোড়া যায়, পায়ের কোনো ক্ষতি হয় না, পায়ে লাগলে পা পোড়া যায়, হাতের কোনো ক্ষতি হয় না। জাহান্নামের আগুন শরীরের এক অংশে বিন্দু মাত্র লাগলে কলিজা পর্যন্ত পুইরা ভুনা ছাই হয়ে যাবে। জাহান্নামের আগুন সহ্য করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না। দুনিয়ার একটা মশা, একটা মাছির কামড় আপনি আমি কি করতে পারি না ভাই? সহ্য করতে পারি না। 99 সাপের কথা শুনছেন? কবরে যে পেছে পেছে কামড়াইবে, ওলামায়ে কেরামরা বলে যে শোনেন না, একবার দংশ করলে 40,000 পর্যন্ত, হাজার বছর পর্যন্ত বিষ টান দেয়। জাহান্নামের আগুনকে কয় হাজার বছর জ্বালাইছে? 3000 বছর জ্বালাইছে। লাল বর্ণ, সাদা বর্ণ, কালো বর্ণ, কালো মানে কৃষ্ণ বর্ণ ধারণ হয়েছে 3 বছরের মাথায় যাইয়া, 3000 বছরের মাথায় যাইয়া এই আগুন দিয়া নাফরমানদেরকে জ্বালাই আল্লাহ। জাহান্নামে জ্বলা লাগবে না, জাহান্নাম থেকে 500 বছরের রাস্তা দূরে থাকতেই শরীর থেকে গোশতগুলো জমিনে খসে পড়ে যাবে। আল্লাহ চক্ষু দিছে কান্নার জন্য। ডাক্তার শামসুল আরেফিন, চক্ষু বিশেষজ্ঞ সার্জন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। উনি, আমি একটা রুগী নিয়ে গেছি চোখ দেখানোর জন্য, উনি বলতেছে দেখেন প্রত্যেক বান্দাবান্দির দুইটা চোখের পিছনে এক একটা করে পুকুর আছে, পানি বদ্ধ থাকার জন্য কি পুকুর আছে, মানে চোখের এই যে গোল জিনিসটা আছে না, ওটার পিছনে ভিতর সাইডে চোখ থেকে আপনার কান্নার পানি আসে কোত্থেকে? হ্যাঁ, ওখানে ভিতরে পানি কি জমা আছে। ডাক্তার, উনি ডাক্তার, উনি গবেষণা করে কি পাইছে? আল্লাহ কইছে কান্না করতে, কান্না করলে চক্ষু ভালো থাকে। আর ডাক্তার গবেষণা করে কইতেছে যে ওই পুকুরের পানি যাদের বদ্ধ থাকে, ওই চোখের পানি, কান্নার পানি বের হয় না, ওর চোখ তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ওই ব্যক্তি যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে ক্রন্দন করে, তার চোখ ওয়াশ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, তার ঔষধ লাগে না, মেডিসিন লাগে না। এই দিছে কেডা? আল্লাহ। কোনোদিন আপনি আমি এই ক্ষুদ্র চিন্তা করছি? যার দুইটা চক্ষু নাই ওরে বললেন ভাই তোর যে দুইটা চক্ষু নাই, পৃথিবীটা কিরকম হতো?
ও বলবে জানেন যে জন্ম থেকে দেখি কানা। ওই কুমিল্লা কোম্পানিগঞ্জে আমি কোনো এক কারণবশত গেছিলাম, আল্লাহ পাক ওই বান্দার কণ্ঠ দিছে, উনি পয়সা উঠায় না, গাড়িতে পয়সা উঠায়। ওরা আল্লাহ এমন দেওয়া দিছে, সিলেট থেকে যে গাড়িটা আসে সে অটোমেটিক রোডে দাঁড়াইয়া স্ট্যান্ডে বইলা দেয়, গাড়ি কিন্তু দূরে রয়েছে, গাড়ির আওয়াজ শুনে বলতেছে সিলেটগামী গাড়ি আসতেছে, ওইটা ঢাকা যাবে, যারা ঢাকা যাবেন যাত্রী রেডি হয়। ওর চোখ দুইটা নাই। আমি কতক্ষণ দাঁড়ায় দাঁড়িয়ে ওর দৃশ্য দেখলাম, এত সুন্দর কণ্ঠ তার। পরে আবার যেই গাড়িটা চট্টগ্রাম যাবে অটোমেটিক সে বলতেছে যে চট্টগ্রাম যারা যাবেন, সিলেট থেকে গাড়ি আসতেছে, চট্টগ্রাম যাবেন। যেই গাড়ি যেদিক থেকে আসতেছে ও দাঁড়ায় দাঁড়ায় বইলা দেয়। আমি দাঁড়াই অ্যাস্টনিশ হয়ে গেলাম যে এই ব্যক্তিকে আল্লাহ পাক কি মেধা দিছে, তার দুই চোখ থাকলে কি হইত। তা আমি ও যেই গাড়িতে উঠছে ময়নামতি ক্যান্টনমেন্ট আমি আসতেছি, ওই গাড়িতে আমি উঠলাম, আমার মধ্যে একটা কৌতূহল জাগলো যে দেখি সে গাড়িতে উঠে কি করে। ওই ব্যক্তিটা গাড়িতে ওঠার পর মানুষের কাছে হাত পাইতে টাকা চায় আর বলতেছে, দেখেন আমি জন্ম অন্ধ, আমার ছেলে মেয়ে আছে, পৃথিবীটা আল্লাহ পাক কত সুন্দর করে তৈরি করছে, আমি দুই চোখ দিয়ে কি করলাম, দেখলাম না। ও যে বলে তখন চোখের পানি কি রাখা যায় না। বধির, কানে শুনে না। ওর পাশে যাইয়া ইশারায় বললেন যে ভাই তুই যে কানে শুনোস না, তোর কাছে কিরকম লাগে? যার বাকশক্তিহীন, কথা বলতে পারে না, ওরে জিজ্ঞাসা করেন ইশারা দিয়ে, দেখবেন সে কি করে, আহাজারি করে। আল্লাহ পাক আপনাকে আমাকে দুইটা হাত দিছে, দুইটা চক্ষু দিছে, দুইটা কান দিছে। যার কানে একটু একটা পিঁপড়া ঢুকে তখন দেখেন যে কি অবস্থা, কি দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করবো বলেন? এই ওলামায়ে কেরামরা আপনাকে আমাকে হাতে পায়ে ধরে কেন অনুরোধ করে জানেন? বাবা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। তুমি যদি সারাদিন বলো তোমার পায়ে ধরে রাখতে, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি কালো মানিক কারা দেখছেন চরমোনাই, সবসময় উনি কাঁদতে কাঁদতে এই চোখের গোড়াগুলো গা হয়ে গেছে, বয়ানে শুধু কান্না করতেন কেন? কারণ ওরা জান্নাত জাহান্নাম সরাসরি দেখে। আল্লাহ তাদেরকে ওই অন্তরে চক্ষু দিছেন, ওই কান দিছেন, কথা বলছেন। এই জন্য ওলামায়ে কেরামরা আমাদের ধারে ধারে আইসে আপনারা আমার হাতে পায়ে ধরে অনুরোধ করে, কি জন্য বাবা জাহান্নাম থেকে বাঁচো। ছোট্ট একটা উদাহরণ, মনে করেন মসজিদের পাশে একটা ঘাপলা পুকুর আছে, ছোট্ট একটা 2-2.5 বছরের বাচ্চা, ভাই পিছনে আল্লাহর রাস্তায় কথা বলবেন না, যে আসছেন পরে কে কথা বলে ভাই, আল্লাহর রাস্তায় কথা বললেন না। সব সময় জবান দিয়ে সব কথা আসে না, কথা বুঝছেন? 2-2.5 বছরের একটা বাচ্চা কি করে, পেয়ালা নিয়ে ঘাপলার মধ্যে পানি নিয়ে খেলা করতেছে, আশেপাশে কোনো লোক নাই, আপনি পথিক রাস্তা দিয়ে হাইটা যেতেছে, তখন আপনার কি কাজ হবে? যে এই বাচ্চার কোনো গার্ডিয়ান এখানে দেখি না, বাচ্চাটা যদি পানির মজা পাইয়ে খেলতে খেলতে নিচে পড়ে সে তো আর বাঁচবে না। আপনি জ্ঞানী ব্যক্তি হলে কি করবেন? বাচ্চাটাকে উঠাইয়া তালাশ করে খোঁজ করে কার বাচ্চা তারা নিয়ে পৌঁছে দিবেন। এটা হলো জ্ঞানী ব্যক্তির কি কাজ। আর যদি আপনি বলেন যে না বাচ্চা তুই পানি পাইছিস খেয়াল আমি গেলাম, তাহলে এটা বোকার পরিচয় হলো না? আপনি কি করলেন? জ্ঞানী ব্যক্তি যে বাচ্চারে ধরলেন ওই ঘাটের মধ্যে পানি থেকে উঠার জন্য, যখন ধরছেন, ধরার পরে ওই বাচ্চা কি শুরু করলো? আপনাকে আসলান শুরু করলো, থাপড়ান শুরু করলো, কারণ ও তো পানির মজা থেকে এখন সরে গেছে। তখন আপনি জ্ঞানী ব্যক্তি কি বলতেছেন? বাবা তুমি তো বুঝো না পানির হাকিকত, তুমি আমাকে থাবড়াও আসলাও যাই করো, আমি তোমাকে একা এই পানির ঘাটে রাইখা যেতে পারি না। কেননা তুমি যদি কোনো রকম পুকুরে পানির মধ্যে পড়ো বাবা আর উঠতে পারবে না, তুমি মারা যাবে। ওলামাই কেরামরা এই জাহান্নাম থেকে আপনাকে আমাকে বাঁচার জন্য ওই বাচ্চারে যেভাবে কি করে কোশিশ করে উঠে দেয়, আপনার আমার হাতে পায়ে ধরে, এই জন্য জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ওরা চেষ্টা করতেছে। জান্নাতে কিভাবে যায়? আচ্ছা, তামাম পৃথিবীর মানুষ যদি জান্নাতে চলে যায় আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে? আর যদি সব মানুষ জাহান্নামে চলে যায় আল্লাহ পাকের কোনো লাভ হবে? ক্ষতিও নাই, লাভও নাই। কার? যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, ক্ষতিও আমাদের, লাভও আমাদের। ভাইরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হয়তো ঈদগাহ মাঠে অনেক মাহফিল শুনছেন। আমাদের নায়েব আমিরুল মুজাহিদিন সৈয়দ মুফতি ফয়জুল করিম সাহেব চরমোনাই, উনি আগামী ফেব্রুয়ারি মাসের 7 তারিখ মহলছড়িতে ওনার মাহফিল। দাওয়াতটা আপনাদের কাছে দিলাম। পরপর দুইটা মাহফিল দেশের পরিস্থিতির কারণে, ওনার মাহফিল ছিল অগস্ট মাসে, দেশের পরিস্থিতির কারণে এই মাহফিলটা বাদ হয়ে গেছে। দ্বিতীয়ত পার্বত্য এলাকার গন্ডগোলে আরও একটা মাহফিল বাদ হয়েছে। এই মাহফিলটা আবার আমরা ওখানে দিছি, আপনাদের সবার দাওয়াত রইল, এই মাহফিলে যাবেন, শরীক হবেন। আর চরমোনাইয়ের মাহফিল এই বছরের মাহফিল রমজানের আগে, রমজানের কারণে আগাই ফেলছে, 18, 19, 19, 20, 21শে ফেব্রুয়ারি, 19, 20, 21শে ফেব্রুয়ারি হবে মাহফিল। এখন থেকে ইনশাল্লাহ আমরা সবাই সবাইকে দাওয়াত দেবো। ভাই, চরমোনাইতে আপনাকে মুরিদ হওয়ার জন্য আমরা দাওয়াত দিই না, আপনাদের মুরিদ হওয়ার জন্য আমরা কি দাওয়াত দেই না? ভ্রমণ করতে যান না ভাই, দেশের বিভিন্ন জায়গায় তো আমরা ঘুরতে যাই না, কক্সবাজার যাই, বিভিন্ন জায়গায় যাই। মনে করলেন পিকনিক করতে গেলেন আর যে দেখলেন, হ্যাঁ, চরমোনাইয়ের হুজুরা কোনো সময় বলে না যে আমাদের কাছে মুরিদ হয়, এই কথা শুনছেন কেউ বলতে পারবেন? কখনো বলেন না, বলেন ভাই। আমি একজন জেনারেল লাইনের, 1984 সালে মেট্রিক পাস করছি কাকদার কলেজে।
হ্যাঁ, আমিও একদিন বদদিনী রাস্তায় ছিলাম, আল্লাহ ওর থেকে ফিরে এখন আপনাদের সামনে বসে কথা বলছি। এই তৌফিক দিছে কে ভাই? সোহবতের কারণে। আগুনের পাশে দাঁড়াইলে কি লাগে ভাই? গরম। বরফের পাশে দাঁড়াইলে কি লাগে? ঠান্ডা। আগুনের তাসির হইল গরম, আর বরফের তাসির হইল কি? ঠান্ডা। আপনার ত্বকের মধ্যে যদি আগুনের গরমও লাগে, বরফের গরমও লাগে, তাহলে পরিস্থিতি। দক্ষিণাঞ্চলের কারা আছেন? বরিশাল, খুলনা, বাগেরহাট, কি আছে? একটু হাত উঠান দিই। আচ্ছা, কুমির ডিম পারে কোথায় জানেন? কুমির ডিম পারে কোথায় জানেন? হ্যাঁ? চরে, ডাঙ্গায় ডিম পারে। তা দেয় কোত্থেকে জানেন? পানির উপর ভাইসা। কুমির যদি 100 গজ দূর থেকে ডিমের দিকে তাকাইলে ওখান থেকে বাচ্চা ফুইটা কুমিরের কাছে যাইতে পারে, তাহলে আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ তৈরি করছেন, ওনাদের নজরের মধ্যে কোনো পাওয়ার আল্লাহ রাখেন নাই? কি ভাই, রাখেন নাই? একটা কুমিরের, না, কাছে না, একটা কুমিরের নজরে যদি তার ডিম থেকে বাচ্চা ফুইটা কুমিরের কাছে যাইতে পারে, আর আল্লাহওয়ালাদের নজরে কোনো কিছু নাই, আল্লাহ রাখেন নাই? আল্লাহ। যারা আমরা চরমোনাইতে মুরিদ হয়েছি, অনেকে এখানে উপস্থিত আছেন, ওই ভাই যে আমাদের সম্মানিত প্রচার সম্পাদক কতগুলো ভাঙ্গা ভাঙ্গা কথা বলছে, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ জানাবো, আপনি সবক ছাইরেন না, সকাল বিকাল দুই টাইম কি করেন না, সবক ছাইরেন না। সূরা আহজাবের 41-42 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে আপনাকে জিকির করার জন্য, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি মাওলার কি করো? জিকির করো। পরের আয়াতে আল্লাহ বলতেছেন কি, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বিশেষ করে ভোরে এবং বৈকালে আমি মাওলার নামের কি করো? তাসবিহ তাহলিল করো। বেশি জিকির কে করতে বলছে? চরমোনাই হুজুরে?
না।
কে বলছে?
আল্লাহ।
আচ্ছা, আমরা যে জিকির করি, চরমোনাই চরমোনাই কইছি না আল্লাহরে ডাকছি?
আল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তসবিহগুলো আল্লাহর কাছে সবচেয়ে দামি তসবিহ। এই তাসবিহগুলো আল্লাহর কাছে কি? সবচেয়ে দামি। একবার যদি কোনো আল্লাহর বান্দা সুবহানাল্লাহ বলে, জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই ফাঁকা জায়গাটুকু সমপরিমাণ নেক আমলনামার মধ্যে আল্লাহ একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে জান্নাতে একটা ফলের গাছ লাগানো আছে। কত বড় গাছ? কত বড় গাছ? হাদিস শরীফে আসছে, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামরা যে দ্রুতগামী ঘোড়া দিয়ে যুদ্ধ করছেন, এই দ্রুতগামী ঘোড়া যদি একটা পা শত বছর দৌড়ায়, ওই ফলের গাছের একটা ডালার ছায়া অতিক্রম করতে পারবে না। এত ফলের গাছ। দুনিয়ার ফলের গাছের গোড়া হইল কি জমিনে লাগানো, আর জান্নাতের ফলের গাছের গোড়া হইল উপরের দিকে, ফল নিচের দিকে ঝুলানো থাকবে। জান্নাতি বান্দা যেই ফলের দিকে তাকাইবে ছিঁড়তে হবে না, পারতে হবে না, কষ্ট করা লাগবে না, মুখে ঢুকবে, চাবাইতে হবে না, অটোমেটিক পেটে চলে যাবে। দুনিয়ার ফলের একটা ফলের একটা স্বাদ, জান্নাতের একটা ফলের হলো 40 রকমের স্বাদ।
সুবহানাল্লাহ।
কি ভাই মনে চায় না? পারবো না ইনশাল্লাহ আমরা এখন থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবো, পারবো তো ইনশাল্লাহ। আর সদা সর্বদা মাওলার জিকির করবো, জিক্রুল্লাহ। তারা সবসময় তার জিহ্বাখানা মাওলার জিকিরের দ্বারা তরুতাজা রাখতে পারবে। কাল কিয়ামতের ময়দানে ওরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা দাওয়াত পাইলাম চরমোনাইয়ের মাহফিলের, তারপরে দাওয়াত পাইলাম শায়েখে চরমোনাই মহল শরীফে, এই দুইটা দাওয়াত আমরা পাইলাম ইনশাল্লাহ। আপনাদের কাছে দাওয়াত রইল, আপনারা যাবেন।
19, 20, 21 ফেব্রুয়ারি।
আমরা মাগরিবের পরে ইশারের আগে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ইসলামী রিসার্চ সেন্টার, ওই ভাই একটু কথা বলছিল ফাঁকি দিয়ে, এখানে কারো কাছে বাধ্যবাধকতা নেই।
ওটা কি মাসের? কি মাসের? বাংলা কি মাস হলো? শীতের দিন না, ফাল্গুন মনে না?
এই মসজিদ কার ঘর তৈরি করছে কে? আল্লাহ নিজে তৈরি করছে। টাকা পয়সা আপনারা দিছেন, অর্থ দিছেন, মসজিদ তৈরি হয়েছে, নাম হয়েছে কার ঘর? দান করছে কে? আল্লাহ। ঢাকাতে একটা ভবন নেওয়া হয়েছে, ভবনটা কি? ইসলামী রিসার্চ সেন্টার। ওটার মধ্যে একটা গবেষণাগার, মসজিদ, মাদ্রাসা বিভিন্ন মিলে একটা গবেষণাগার কি করছেন, তৈরি করছেন। আমরা কিছু টাকা ঋণ আছি রেজিস্ট্রেশন করতে যাইয়া অনেক ভাইয়েরা শরিক হয়েছেন। এখানে যারা আছেন, নতুন ভাইয়েরা আসছেন, পরে যারা আসছেন, মুজাহিদদের প্রতি দাবি হইল 1500 টাকা দেওয়া। আর যে সমস্ত ভাইয়েরা আছেন যে না, এর মধ্যে আমরাও কি ইনশাল্লাহ শরিক হব, কারোর সাথে কোনো চাপাচাপি নাই ভাই। কাল কিয়ামত পর্যন্ত যদি এটা জমিনে প্রতিষ্ঠিত থাকে, আপনার আমার ওইটার মধ্যে ইসলামের গবেষণা যা হবে এর একটা অংশ আপনি আমি পাবো না। এই মসজিদে যেরকম দান করছেন, এই মসজিদের একটা অংশ আপনার আমার আমলনামার মধ্যে যাবে না? যারা পারেন ইনশাল্লাহ শরীক হইেন, এই দাবিটা আপনাদের কাছে রইল। হ্যাঁ, এখন আমরা এই খানা রেডি হয়েছে নাকি?
রেডি করতেছি, রেডি করতেছি।
খানার ইন্তজাম রেডি করতেছে, কত সময় লাগবে?
সবাই তো লাগবে না বেশি,
হ্যাঁ
10 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে।
না, হুলস্থুলি যেন না হয়, তাড়াহুড়ো না হয়।
হাজিরা বেটা হাজিরা।
সাধারণ সম্পাদক কই হাজিরাটা?
আমার মোবাইলটা ভিতরে রাখতে পারছি। আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, বাইরে।
ভাই যদি আপনারা কেউ নগদ দিতে চান আল্লাহ দিতে পারেন, শরীক হতে পারেন। আর যদি এখন না দিতে পারেন পরে দিয়ে দিবেন, নাম লেখাতে পারেন। কারোর সাথে।